এক মহিলার বুকে চাকু ঠেকিয়ে সোনার চেন ছিনতাইয়ের অভিযোগ উঠল ময়নাগুড়ির আমগুড়ি গ্রাম পঞ্চায়েতের ধওলাগুড়ি এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায়। বুধবার ওই মহিলা মিনা রায় ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি বলেন, হঠাৎ করেই মঙ্গলবার সন্ধ্যা নাগাদ এক যুবক বাড়িতে প্রবেশ করে, চাকু ঠেকিয়ে গলা থেকে সোনার চেন খুলে দিতে বলে। এই কথা বলে অভিযুক্ত টান দিয়ে গলা থেকে চেন খুলে নেয়। এরপর ওই যুবক পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে গ্রামের লোকজন এবং প্রতিবেশীরা মহিলার বাড়িতে ছুটে আসেন। যে সময় ঘটনাটি ঘটে সেই সময় ওই মহিলার স্বামী যোগেশ চন্দ্র রায় বাড়িতে ছিলেন না।
ওই যে আমি সন্ধ্যা দিয়ে ঘরে বসে আছি চেয়ারে, যে চা খাবো কি না, তখন ওই বাইরেতে একটা লক, সাধারণ লক ছিল তো, ওইটা খুলে ঢুকলো।
হুম।
যে তুমি কে?
হুম।
বলছে, একটা কথা বলছে যে কাকু। ঘরের দরজায় যখন ঢুকে বলছে কাকু, তো কাকু তো নাই। তাহলে তুমি কে বাবু বলো তো? তখন বলে না, ওই যে গলার চেনটা দাও, গলার চেনটা দাও, চেনটা দাও। গলায় হাত দিল, দিয়ে চেনটা নিল, নিয়ে বলছে চিল্লা হাল্লা করবে না, এই যে মেরে দিবে।
চিনতে পারছেন যে এটা করছে?
না, ওই যে মাফলার পেঁচানো ছিল তো মুখে।
বিষয়টা তো এখন তো আতঙ্কের বিষয় একটা, এখন তো আতঙ্কজনিত পরিবেশ শুরু হয়ে গেছে আমাদের এখানে। এখন তো সবাই মা বোনেরা, এখন আমরা তো বাজারে থাকি সবসময়, এখন বাড়িতে ভয় ভয়ের পরিবেশ একটা তৈরি হয়ে গেছে। ওরা প্রথম সন্ধ্যায় এখন ঘরে দরজা আটকায় দিয়ে ভিতরে থাকতেছে, একটা এখন ওখানে আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে এটার একটা সঠিক বিচার হোক।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six, two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।